ধর্মনগর শিক্ষা প্রতিষ্ঠানে একশো মিটার পরিধিতে তামাক পণ্য বিক্রি নিষিদ্ধ। ধর্মনগর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা প্রকাশ করা হয়েছে। সিগারেট এবং অন্যান্য তামাকজাত দ্রব্য আইনের সিওটিপিএ আওতায় শিক্ষা প্রতিষ্ঠানে একশো মিটার পরিধির মধ্যে তামাক সম্পর্কিত পণ্য বিক্রি এবং প্রদর্শন কঠোরভাবে নিষিদ্ধ। প্রশাসন জনগণকে অবহিত করেছে যে নিজেদের ছেলে মেয়েদের স্বার্থে এসব পণ্য বিক্রি না করার জন্য সবাইকে আহ্বান জানানো হচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, তামাকজাত দ্রব্যের মাধ্যমে নেশার প্রাথমিক হাতেখড়ি হয়, যা ভবিষ্যতে মারাত্মক পরিণতি ডেকে আনে। এ ব্যাপারে জনসচেতনতা সৃষ্টির জন্য ধর্মনগর মহকুমা প্রশাসনের তরফ থেকে এই প্রচারণা চালানো হচ্ছে। Dharmanagar News Online চ্যানেলের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া ব্যক্ত করলেন সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট সজল দেবনাথ, দেখুন বিস্তারিত। ধর্মনগর থেকে অরিত্র সেনের বিশেষ প্রতিবেদন, Dharmanagar News Online.
হ্যাঁ স্যার, কালকে আমরা দেখতে পেলাম যে আপনারা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একশো মিটারের দূরত্বের মধ্যে যে আহ, দোকানগুলো আছেন এখানে নেশা বিরোধী অভিযান করেছেন স্যার, সে ব্যাপারে একটু বিস্তারিতভাবে জানতে চাইছি।
অ্যাকচুয়ালি যে যে কোটপা অ্যাক্ট আছে, Cigarette and Tobacco Product Protection Act two thousand three, সে ধারা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানের সামনে কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য প্রদর্শন বা সেল বিক্রি করা স্কুল পড়ুয়াদের মধ্যে সম্পূর্ণ নিষিদ্ধ। সেই অনুযায়ী আমরা প্রথম পদক্ষেপ হিসেবে আমাদের সতর্কতা এবং সচেতনতা প্রোগ্রাম কিছু আমরা করেছি এবং নেক্সট স্টেজে আমরা যে বড় বড় স্কুলগুলি আছে ওইগুলির কাছে ভিতরে একশো মিটার পরিধির মধ্যে যেসব ব্যবসায় প্রতিষ্ঠান ওই রকম জিনিস বিক্রি করছেন ওনাদেরকে পেনাল্টি করা হয়েছে এবং ওইগুলি বাজেয়াপ্ত করে এখানে আমরা এগুলি ডিসপোজ করেছি।
স্যার, মূলত কালকে কয়টি দোকানে আপনার অভিযান করেছেন?
দোকান কতটা বলতে পারবো না, কিন্তু ছয়টা স্কুলের এরিয়ার আমরা যতগুলি দোকান ছিল, যেমন শহরে বড় স্কুল বিবিআই, তারপরে government girls, D N B school, Kadamtala, Churaibari, Phulbari, ওইসব এরিয়ার স্কুলগুলি এবং ওই স্কুলের পার্শ্ববর্তী এলাকাগুলি একশো মিটার পরিধির ভিতরে যেসব দোকানে ওইসব জাতীয় পদার্থ পাওয়া যায় তাদেরকে পেনাল্টি এবং বাজেয়াপ্ত করা হয়েছে।
স্যার, এই অভিযানটা মানে আপনাদের কি রেগুলার চলবে?
এটা আমাদের নেশামুক্ত অভিযানের অংশ হিসেবে আমরা নিয়েছি। অ্যানকর নেশামুক্ত অভিযান এগুলি হিসেবে পুলিশ প্রশাসন এবং মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে আমরা এগুলি করে থাকি এবং এগুলি নিয়মিত চলবে। এবং ভালো জিনিস যে আমরা এলাকার অভিভাবক থেকে খুব সাধুবাদ পেয়েছি এবং তারা এনকারেজমেন্ট দিচ্ছে আমরা যাতে আগামী দিনে আমরা এগুলি কন্টিনিউ করতে পারি।
স্যার, আপনার আহ, তরফ থেকে যারা এখন পর্যন্ত স্কুল স্টুডেন্ট আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, আপনাদের কি মেসেজ দিতে চান?
স্কুল স্টুডেন্টদের বলবো তারা যাতে এই জিনিসটার সাথে সজাগ থাকে, স্কুলের শিক্ষকদের জানায়, তাদের স্কুলের যারা সিনিয়র স্টুডেন্টস আছে তারা জুনিয়রদের প্রোটেক্ট করা তাদের দায়িত্ব। ওরা যদি দেখে যে ওদের স্কুলের পাশা আশেপাশে কোথাও একশো মিটার পরিধির ভিতরে যেগুলি মানে ইজিলি অ্যাক্সেসেবল বা ইজি এক্সপোজার যাতে না পায়, তারা ওদেরকে নক করতে থ্রু স্কুলের যে টিচার আছেন, হেডমাস্টার আছেন, তাদের মাধ্যমে তারা তারা গিয়ে তাদেরকে প্রথমবার আহ, জানান দেবে এগুলি আহ, এলাকার মধ্যে সেল না করতে, প্রদর্শন না করতে। তারপরে যদি কেউ না শুনে, স্কুল কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা সেই মতো প্রশাসনিক ব্যবস্থা নেব।
ঠিক আছে, ধন্যবাদ।